ওরে বন্ধু তুমি আমার ভালো চাইলা না, বন্ধু তুমি আমার কেনে হইলা না। ওরে বন্ধু তুমি আমার ভালো চাইলা না, বন্ধু তুমি আমার কেনে হইলা না। ওরে কি কারণে তুমি আমায়, কি কারণে তুমি আমায় আপন করলা না, বন্ধু তুমি আমার ভালো চাইলা না, বন্ধু তুমি আমার কেনে হইলা না। নিজের সুখের আশায় রে বন্ধু আমারে কান্দায়া চইলা গেলা বন্ধুরে তুমি অন্যের হাতটি ধরিয়া। নিজের সুখের আশায় রে বন্ধু আমারে কান্দায়া চইলা গেলা বন্ধুরে তুমি অন্যের হাতটি ধরিয়া। আমার কথা বন্ধু তুমি, আমার কথা বন্ধু তুমি একবার ভাবলা না। ওরে বন্ধু তুমি আমার ভালো চাইলা না, বন্ধু তুমি আমার কেনে হইলা না। ওরে বন্ধু তুমি আমার ভালো চাইলা না, বন্ধু তুমি আমার কেনে হইলা না। এত স্বার্থপর বন্ধু তুমি আমি ভাবতে পারি না, সেই যে গেলা বন্ধু আমার ফিরাইলা না। এত স্বার্থপর বন্ধু তুমি আমি ভাবতে পারি না, সেই যে গেলা বন্ধু আমার ফিরাইলা না। হায়রে কেমন আছে রাসেল মিয়া, কেমন আছে রাসেল মিয়া, খোঁজ নিলা না। বন্ধু তুমি আমার ভালো চাইলা না, বন্ধু তুমি আমার কেনে হইলা না। ওরে বন্ধু তুমি আমার ভালো চাইলা না, বন্ধু তুমি আমার কেনে হইলা না। ওরে কি কারণে তুমি আমায়, কি কারণে তুমি আমায় আপন করলা না, বন্ধু তুমি আমার ভালো চাইলা না। বন্ধু তুমি আমার কেনে হইলা না। বন্ধু তুমি আমার ভালো চাইলা না। বন্ধু তুমি আমার কেনে হইলা।